আশেকেরই আসলে জান্নাতে। এখনো শুনছেন? আমি বলবো আশেকেরই আসল জান্নাত, আপনারা বলবেন সোনার মদিনা, পারবেন তো? আশেকেরই আসলে জান্নাত সোনার মদিনা, আশেকেরই আসলে জান্নাতে না। তুমি মানলে mano, না মানলে মন mano না। তুমি মানলে mano, না মানলে মন mano না। আশেকেরই আসলে জান্নাত সোনার মদিনা, আশেকেরই আসলে জান্নাতে। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা। আল্লাহু আকবার বলেন। আশেক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে, মদিনা মদিনা বলে হয়ে যাই ফানা। আশেকেরি আসলে জান্নাতে সোনার মদিনা, আশেকেরি আসলে জান্নাতে না। তুমি মানলে mano, না মানলে মন mano না। আশেকেরি আসলে জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসলে জান্নাতে। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। আল্লাহু আকবার বলেন। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। তাই নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে, নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশেকেরি আসলে জান্নাতে সোনার মদিনা, আশেকেরি আসলে জান্নাত সোনার মদিনা। তুমি মানলে mano, না মানলে মন mano না। আশেকেরি আসলে জান্নাতে সোনার মদিনা, আশেকেরি আসলে জান্নাতে সোনার মদিনা। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা?